ভারতবর্ষে pan 2.0 আসার আগেই এই কাজগুলো করুন, তাতে আপনারা বিপদের হাত থেকে বেঁচে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই কাজটি সবাইকেই কিন্তু করতে হবে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনার অজান্তেই আপনার প্যান কার্ডের নকল করা হয়নি তো? দিন দিন যে পরিমাণে জালিয়াতি বাড়ছে, সাবধান হয়ে যান, নাহলে সরকারের ক্ষোভে পড়বেন। আপনি নির্দোষ হলেও বাঁচতে পারবেন না। তাই pan 2.0 আসার আগেই করে ফেলুন এই কাজ, নইলে বিপদের শেষ থাকবে না। আপনার যদি pan card থাকে তাহলে এই খবর জেনে রাখা গুরুত্বপূর্ণ। সরকার ইতিমধ্যেই নতুন pan 2.0 সিস্টেম অনুমোদন করেছে, কারণ সরকার এখন চাইছে যে প্রত্যেক ব্যক্তির কাছে শুধুমাত্র একটি pan card থাকা উচিত। তাই আপনার যদি একাধিক pan card বা একটি ডুপ্লিকেট pan card থাকে, তবে আপনাকে অবশ্যই অতিরিক্ত কার্ডগুলো অবিলম্বে সমর্পণ করতে হবে। আপনি যদি তা না করেন তবে আপনাকে প্রচুর টাকা পর্যন্ত জরিমানা দিতে হতে পারে। আপনার একটি ডুপ্লিকেট pan card আছে কি না কীভাবে পরীক্ষা করবেন? আয়কর ই-ফিলিং পোর্টালে যান, www.incometax.gov.in। আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন বা আপনি যদি একজন নতুন ব্যবহারকারী হন তবে নিবন্ধন করুন। এরপরে প্যান সার্ভিস বিভাগের অধীনে ভেরিফাই your pan ডিটেলসে ক্লিক করুন। আপনার বিবরণ যাচাই করতে আপনার প্যান নাম এবং জন্ম তারিখ লিখুন। আপনার যদি একটি ডুপ্লিকেট pan card থাকে তাহলে সিস্টেম আপনাকে অবহিত করবে এবং পরবর্তী পদক্ষেপের জন্য আপনাকে গাইড করবে। কিভাবে আপনার ডুপ্লিকেট pan card সমর্পণ করবেন? এনএসডিএল ওয়েবসাইটে যান। দ্বিতীয় নাম্বারে changes or correction in existing PAN data, reprint of PAN card ফর্মটি পূরণ করুন। 3 নম্বরে অতিরিক্ত pan card বিবরণ জমা দিতে চেক বক্স নির্বাচন করুন। যে কোনো প্রয়োজনীয় নথি আপলোড করুন, ফি প্রদান করুন এবং ফর্ম জমা দিন। ভবিষ্যতের রেফারেন্সের জন্য অর্থ প্রদানের পরে স্লিপটি সেভ করুন। আপনি আপনার ডুপ্লিকেট pan card সমর্পণ না করলে কী হবে? আয়কর আইন 1961 অনুসারে একাধিক pan card থাকা বেআইনি। নতুন pan 2.0 সিস্টেমের সাথে সরকার ডুপ্লিকেট pan card শনাক্ত করতে এবং লঙ্ঘনকারীদের ট্র্যাক করতে উন্নত প্রযুক্তি ব্যবহার করছে। ইচ্ছাকৃতভাবে বা ভুলবশত যেভাবে আপনার একাধিক কার্ড থাকুক না কেন আপনার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হতে পারে। তাই আপনি ডুপ্লিকেট pan card সমর্পণ না করলে আয়কর বিভাগ আয়কর আইনের ধারা 272B এর অধীনে ব্যবস্থা নিতে পারে। এই নিয়ম ভঙ্গ করার জন্য আপনাকে 10,000 টাকা জরিমানা করা হতে পারে। সুতরাং প্রক্রিয়াটি অনুসরণ করা এবং জরিমানা এড়ানো তো গুরুত্বপূর্ণই।
তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস বিষয়গুলো আপনার সাথে শেয়ার করলাম। আপনারা যদি এই প্রসেসটি দেখতে চান কীভাবে চেক করবেন, আপনারা কমেন্ট করুন, আমরা ভিডিও দিয়ে আপনাদেরকে সাহায্য করব সেই চেক স্ট্যাটাস প্রসেস দেখবার জন্য। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।